Good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আমি সকালবেলা একদম হচ্ছি রেডি, যাব ঘুরতে। তো কালকে তোমাদেরকে বললাম যখন মেহেন্দি করছিলাম যে ঘুরতে যাব, মানে ঘোরার প্ল্যানিংটা অনেক কদিন ধরে চলছিল, যখন হাজবেন্ড ছুটিতে ছিল তো তখন থেকেই চলছিল। কিন্তু রূপু অনি সবারই শরীর খারাপ হয়ে যাওয়াতে, এমনকি আমারও শরীর খারাপ হয়েছিল ওর মধ্যেখানে, তো সেই হিসেবে আমরা ওটা ক্যান্সেল করেছিলাম যে না এখন যাওয়ার দরকার নেই, সবারই ঠান্ডা লেগেছে, জ্বর তো পরে যাওয়া যাবে। তো এখন যথারীতি সবাই ঠিক আছে, তো সেই হিসেবে এই সানডেটা ভাবলাম যে চলো সবাই মিলে ঘুরেই চলে আসি। এরপরে আবারও অনেক স্কুল টিস্কুল থাকবে, তো সেই হিসেবে তখন আর যাওয়া হবে না, অসুবিধা হবে। তো চলো সানডেটা এনজয় করে নিই, সবাই ঘুরে আসি। তো সবাই অলরেডি সকাল সকাল একদম রেডি হয়ে গেছে। আর আমি কিন্তু সকালবেলা একদম খাবার বানিয়ে ফেলেছিলাম, তো সবাইকে খাইয়ে দিয়েছি। এমনকি রূপু আর অনির জন্য হালকা করে টিফিন আমি নিয়ে যাচ্ছি ভোরে, কারণ রূপুকে তো বাইরে খাওয়ানো যাবে না, আর ওকে আমি বাইরে খাওয়াইও না। ওকে আমি যখনই বেরিয়ে মানে বাইরে কোথাও যাই তো খাবারটা আমি বানিয়ে নিয়ে যাই। অনি যেহেতু বড় হয়ে গেছে তো অনিকে আমি বাইরে খাইয়ে দিই। তো এখানে আমরা স্কুটি করে এলাম, কারণ আমাদের কোয়ার্টার থেকে স্টেশনের দূরত্বটা হচ্ছে গিয়ে ওই 10 মিনিট, স্কুটি করে 10 থেকে 15 মিনিট হবে। তো সেই হিসেবে স্কুটি করে এলাম, নাহলে টোটো করে এলে আবার টোটো ভাড়া লাগবে, আর যাওয়ার সময়তে কখন কি ফেরত আসবো সেটা তো ঠিক নেই। সেই হিসেবে স্কুটি করে এলাম, তো যাওয়ার সময় সুবিধা হবে যে যখনই ট্রেন থেকে নামলাম ওখান থেকে স্কুটিটা নিয়ে তুমি আরামসে চলে চলো। তো আমরা মানে ওই বেরোতে বেরোতে অনেকটা লেট হয়ে গেছে। ট্রেনের টাইমটা ছিল 8:40-এ, তো কি ভাগদৌড় ভাগদৌড় করে এলো, মানে স্কুটিটা এত স্পিডে চালিয়ে নিয়ে এলো। তো আসার পর জাস্ট বসে 5 মিনিট পরই ট্রেনটা ছেড়ে দিয়েছে। আর এই সকালবেলায় উঠে মানে আমি এত তাড়াতাড়ি করছি, কোথাও বেরোলেই আমি এরকম খুব তাড়াহুড়ো তাড়াহুড়ো করি যে তাড়াতাড়ি কাজ সারবো, তাড়াতাড়ি কাজটা সেরে কোনো রকম বেরোবো, কিন্তু সত্যিই সারা হয় না, ঠিক লেট হয়েই যায়, আর লেটটা আমি বেশি করে ফেলি। তো দেখো আমরা একদম নেমে পড়েছি, এই যে এখানে এটা হচ্ছে কুরুক্ষেত্র স্টেশন। তো আমরা আজকে কুরুক্ষেত্র ঘুরতে এসেছি, মানে এটা ওই তোমার পড়ছে হরিয়ানা স্টেটে পড়ছে কুরুক্ষেত্রটা। তো আমরা যেখানে থাকি আম্বালা, ওখান থেকে আমরা জনশতাব্দী এক্সপ্রেসে এসেছি, তো আধা ঘন্টা লেগেছে, আধা ঘন্টা পরে আমাদেরকে কিন্তু ওখানে নামিয়ে দিয়েছে, বেশিক্ষণ টাইমও লাগেনি। তো আধা ঘন্টা পর আমরা নেমে পড়লাম, আর খুব ভালোভাবে এলাম, কোনো অসুবিধা হলো না। সকালবেলা তো বেশ খুব ভালোই লাগলো ট্রেনে আসতে। আর ট্রাভেলিংটা করতে আমার বেশি কষ্ট হয়, মানে ট্রেন হোক বাস হোক গাড়ি হোক, আমি একদম বেশি ট্রাভেল করতে পারি না, মানে আমার খুব বমি হয়, শরীর খারাপ করে, তো সেই হিসেবে ট্রাভেলিংটা আমি বেশি করতে পারি না, কিন্তু ঘোরার ইচ্ছা খুব, তো সেই হিসেবে ঘুরতে হয়। তো এখান থেকে আমরা একদম টোটো করে নিয়েছি, কারণ স্টেশনে একজন ছিল, ওনাকে জিজ্ঞাসা করা হলো যে কিভাবে গেলে সুবিধা হবে। তো উনি বললেন যে তোমরা এখান থেকে টোটো ধরে নাও, তো তোমাদের সুবিধা হবে, আর এমনি অন্য গাড়িতে এলে অসুবিধা হবে। তো সেই হিসেবে আমরা টোটো করে নিয়েছি। তো 500 টাকা টোটো ভাড়া, মানে ফুল ও ঘুরিয়ে দেবে, 500 টাকা নেবে, যেখানে যেখানে তুমি ঘুরবে সেই সব জায়গাগুলো ঘুরিয়ে দেবে। তো বললাম চলো ঠিকই আছে, ভালো আছে, হ্যাঁ, ভালোভাবে বসে যাওয়া হবে, আর টোটোতে বেশ হাওয়া লাগবে গায়ে, তো কোনো সমস্যা হবে না। মানে ওই গাড়ি বা কারেতে গেলে আমার খুব অসুবিধা হয়, বমি পাই, তো শরীর খারাপ হয়ে যায়, তো টোটোটাই আমার ক্ষেত্রে ঠিক আছে। তো দেখো এখানে চলে এসেছি একটা মন্দির, সেটা হচ্ছে লক্ষ্মীনারায়ণ মন্দির, বিষ্ণু খুব প্রাচীন, মানে অনেকটা পুরানো মন্দিরটা। তো সামনেই একটা শিবজির মূর্তি আছে, যেই মূর্তিটা শিবজি পঞ্চমুখী সাপের উপর বসে আছে। আর এখান থেকে তুমি যদি দেখো সিঁড়িটা এত উঁচু, মানে আমরা যখন উঠলাম সিঁড়িটাতে প্রথমে মানে মানে পায়ে ব্যথা হচ্ছিল, এখান থেকে সিঁড়িটা উঠতে উঠতে পায়ে ব্যথা হয়ে যাচ্ছিল, অনেকটা উঁচু। আর ওখানে রাধা কৃষ্ণ আছে ভিতরে। তো আমরা যখন গেলাম তখন দেখছি ওখানে কেউ নেই, মানে আর এখানের মন্দিরগুলো মানে একটা জিনিসটা খুব ভালো দেখলাম যেটা, সেটা হচ্ছে কি তুমি ভেতরে গিয়ে ঠাকুরের দর্শন করতে পারো, মানে কোনো রকম রেস্ট্রিকশন নেই যে তুমি ভেতরে কেন এসেছো, কোনো রকম কোনো সমস্যা নেই, আরামসে তুমি এসো, ঘন্টা বাজাও, ঠাকুরের পুজো করো, ঠাকুরের দর্শন করো, মানে খুব একটা ভালো জিনিস যেগুলো আমি এখানে দেখলাম। আর মন্দিরের যে মানে জায়গাগুলো খুব বড় বড়, খুবই বড়, মানে এরিয়া ওয়াইজ খুব বড় জায়গা। আর অনেক দিনকার পুরানো মন্দির, তো সেই হিসেবে খুবই ভালো লাগলো দেখে, আর ভেতরটাও খুব সুন্দর। তো আমরা ওখান থেকে দর্শন করে আবার চলে এলাম। এখানে একটা সাইডে আরেকটা মন্দির আছে, সেটা হচ্ছে মা কালীর মন্দির। তো এখানে মা চামুন্ডি রূপে পূজিত হন। তো আমরা ভেতরটা যাইনি, কারণ ভেতরে পুজো চলছিল, তো সেই হিসাবে আমরা ভেতরে যাইনি, বাইরে থেকেই মায়ের দর্শন করলাম। আর মানে এখানে সারা জায়গাটা জুড়ে ঠাকুরের ছবি, ঠাকুরের মূর্তি লাগানো আছে, তো খুবই ভালো লাগছিল ঘুরতে। তারপরে এই দেখো সাইডে একটা আছে সরোবর, সেটা হচ্ছে সন্হিত সরোবর। তো এখানে সবাই ওই যে সূর্যদেবের পুজো করছে, মানে খুবই সুন্দর। আর এই মানে তোমার কুরুক্ষেত্রের জায়গাটায় তোমরা নিজের চোখে না দেখলে বিশ্বাস করবে না, বেশিরভাগ লোকই কিন্তু ঠাকুরের পূজা বেশি করে। আমাদের সাইডে কিরকম করে অতটা জানি না, গ্রাম অঞ্চলের লোক হয়তো প্রতিদিন করে না, কিন্তু এখানে মানে আমরা যেহেতু বাইরে থাকি তো দেখি বাইরের মানুষ খুবই ঠাকুর ভক্তি, মানে সবাই ঠাকুরকে খুবই কম বেশি করে ভক্তি করে প্রতিদিনই, মানে ঠাকুরের ভজন গাওয়া, ঠাকুরের সবকিছু রীতি রেওয়াজ ওরা পালন করে বাইরে থাকলেও। আর এই সরোবরটা কিন্তু খুবই সুন্দর দেখতে, অনেকটা বড়, অনেকটা বড়। জলটা একটু মানে গ্রিন গ্রিন কালারের লাগছিল।
তো আমরা পাশ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, তো খুবই ভালো লাগছিল, একটা বড়সড় দিঘির মতো দেখতে আর খুবই সুন্দর, মানে অপূর্ব সুন্দর। এইসব জায়গায় নিজের চোখে না ঘুরতে এলে এগুলো ভালো লাগবে না, হয়তো ফোনেতে বা টিভিতে দেখা হয় সেটা আলাদা, কিন্তু সামনাসামনি দেখলে তার সৌন্দর্যই একটু অন্যরকম দেখায়। তার পাশেই আছে একটা প্রাচীন সূর্য মন্দির। তো এখানে সূর্যদেবের পূজা হয়। তোমাদেরকে বললাম এখানে সবাই সূর্যদেবের পূজা করছে, তো আমরা আবার এই সূর্যদেবের মন্দিরটাও আমরা একটু ঘুরে নিলাম। তো চলো তোমাদেরকেও ভিতরটা দেখিয়ে দিই একটু, যে সূর্যদেবের ওখানে পুজো হচ্ছে। আমরা যখন গেলাম তখন কিন্তু পুজোটা চলছে, তো সেই হিসেবে আমরা ভিতরে গিয়ে আর ডিস্টার্ব করিনি, যেহেতু ওনারা পুজো করছেন আর আমরা এসেছি ঘুরতে, দুটো আলাদা রকম জিনিস। তো সেই হিসেবে আমরা বাইরে থেকেই কিন্তু সূর্যদেবের দর্শন করে নিলাম ওখানেই। আর প্রত্যেকটা মানুষ আসছে আর কিছু না কিছু সূর্যদেবকে চড়িয়ে যাচ্ছে বা দান করে যাচ্ছে মন্দিরে। এগুলো দেখলাম, খুব ভালো লাগলো, নতুন নতুন জিনিস। আর আমি একটা জিনিস ভাবছিলাম যে তখনকার যুগে যখন মহাভারতের যুদ্ধ হয়েছিল তখনকার সময়টা ভাবো, মানে জায়গাগুলো এত বড় বড়, এটাই ভাবছিলাম যে ভগবান শ্রীকৃষ্ণ কত বড় ছিল, মানে কি রকম ছিল, এরকম একটা মনের মধ্যে প্রশ্ন জাগে না যে কি রকম ছিল তখনকার যুগে, মানুষ কি করতো না করতো, এরকম জিনিসগুলো বোধ হয়। তো চারিদিকেই বেশিরভাগ ওই তোমার রাধা কৃষ্ণ বেশিরভাগ দেখতে পাবে, রাধা কৃষ্ণ এদিক ওদিকে রাধা কৃষ্ণের মন্দিরটাই বেশি চোখে পড়ছিল। তো এই মন্দিরের ভেতরে কিন্তু আমরা একদম ঢুকে পড়েছি, যেহেতু মন্দিরটা খালি ছিল। আর মন্দিরে বেশ একটা জিনিস খুব জিনিস একটা দেখলাম যেটা খুবই ভালো লাগলো, সেটা হচ্ছে যে তোমার মানে সব রকম জিনিস আছে, তুমি যদি এসে পুজো করতে চাও তাহলে তুমি খুব ভালোভাবে মন দিয়ে পুজো করতে পারো। তো আমরাও সেই মানে অফারটা ছাড়িনি, যে যখন মন্দিরে এসেছি, যখন প্রদীপ দিয়ে মায়ের পুজোই করা হচ্ছে, বা মা বলো বা বাবা বলো রাধা কৃষ্ণ, তো সেই হিসেবে আমরা একটু পুজো করি। তো ওখানেই ওই তোমার ঘি, তারপরে বাতি সব ছিল, তো সেই হিসেবে আমরা একটু জ্বালিয়ে পুজো দিয়ে দিলাম। আমিও দিয়েছি, আমার বড় ছেলেকেও দেওয়া করিয়েছি। কারণ আর এখানে কিন্তু যারাই দর্শন করতে আসলো কিন্তু সবাই কিন্তু পুজো দিচ্ছিল। তো অনেক প্রদীপ রাখা আছে, এমনকি অনেকটা ঘি রেখে দিয়েছে, অনেক বাতি রেখে দিয়েছে যে যাতে তুমি এসে পুজো দিতে পারো। আর চারিদিকে দানপত্র, মানে দানপত্রের যে বক্সগুলো সেগুলো লাগানো আছে। তুমি যদি তোমার মন থেকে ভাবো যে আমি দান করতে চাই, তো তুমি দান করতে পারো। এখানে এরকম কোনো কিছু নাই জোর করে যে তোমাকে দান করতেই হবে বা দিতে হবে, কিন্তু সেটা তোমার মনের ওপরে। তুমি যদি ভাবো না আমি কিছু দিতে চাই তাহলে তুমি দেবে, আর যদি ভাবো না এখানে কিছু দেওয়া আমার দেবো না বা আমার ভালো লাগছে না, তো দিতে পারো না। কিন্তু মন্দিরে এসে আমার মনে হয় যে কিছু দেওয়া উচিত, যেহেতু সাথে করে আমরা ফল নিয়ে আসি না, শুধু ঘুরতে আসি, তো সেই হিসাবে কিছু ঠাকুরের দান পাত্রে দান করা উচিত, কারণ ওটা তো ধরো সবারই কাজে লাগে। তো সেই হিসেবে আমাদের পুজো টুজো দেওয়া হলো। তারপর আমরা আবার হাতে সবাইকে লাল ধাগা, মানে আমি আবার সবাইকে হাতে লাল ধাগা বেঁধে দিলাম, অনেকে দিলাম, ওর ড্যাডিকে, রূপুকে। তো ওখান থেকে পুজো দিয়ে আমরা আবার সব বেরিয়ে চলে এলাম।
কুরুক্ষেত্র জায়গাটা এতটা বড় আর এত মন্দির, তো একটা ভিডিওতে দেখানো তো সম্ভব না। তো তারপরের জিনিস মানে যেখানে যেখানে আমরা ঘুরেছি সেই ভিডিওগুলো বা সেই জিনিসগুলো আমরা আবার পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। আজকে কিন্তু এই পর্যন্তই, আবার তোমাদের সাথে।